নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাত মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় তিনটে বেজে চৌত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় তিনটে বেজে উনপঞ্চাশ মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা দুটো বেজে পাঁচ মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট থেকে বৈকাল বেলায় পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ, আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় বারোটা বেজে ছ মিনিট থেকে দুপুর একটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় দুটো বেজে সাতান্ন মিনিট থেকে বৈকাল বেলায় চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় ছটা বেজে চব্বিশ মিনিট থেকে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় দশটা বেজে আটান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। সিংহ রাশি লিও, উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনচক্রে কি কি প্রভাব ফেলবে সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। তার ফলে আপনারা আপনাদের দিনটিকে সহজেই অতিবাহিত করতে পারবেন এবং উন্নতি ঘটাতে পারবেন।
আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি তাদের সহজাত আত্মবিশ্বাস এবং সাহসকে প্রভাবিত করে তুলবে। আপনার মধ্যে অসাধারণ কিছু অর্জন করার আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে, তবে অতিরিক্ত উৎসাহ বা আবেগ প্রবণতার সিদ্ধান্ত এড়াতে কিন্তু আপনারা একটু মনোযোগ দিন, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন। কেমন যাবে আজকের দিন আপনাদের জন্য? আজ আপনাদের স্বাভাবিক আত্মবিশ্বাস এবং সাহস আপনাকে অসাধারণ কিছু অর্জনে চালিত করবে। সংক্ষিপ্ত ভ্রমণ বা নতুন কিছু অন্বেষণের ইচ্ছা আপনাদের বিশেষভাবে জাগ্রত হয়ে উঠবে। যদিও নিজেকে অতিরিক্ত প্রসারিত করা বা আবেগিত সিদ্ধান্ত নেওয়ার থেকে আপনারা নিজেদেরকে একটু দূরে রাখুন। গ্রহের শক্তিশালী অবস্থান আপনাদের কর্মক্ষেত্রে বিশেষ ফল প্রদান করবে। চাকরিজীবীদের জন্য এবং পেশাদারদের জন্য দিনটি কেমন? যারা পেশাদার আছেন তাদের আজকের দিনে সংকল্প দৃঢ় থাকবে। আপনারা আপনাদের চ্যালেঞ্জগুলোকে সহজেই মোকাবিলা করে উঠতে পারবেন। আপনাদের চাকরি জীবনে আজকের দিনে চ্যালেঞ্জেস আসবে, কিন্তু তা আপনারা সহজেই অতিক্রম করে সফলতা অর্জন করবেন। আজ আপনাদের একটু চাপের মধ্যে দিনটা যেতে পারে। আপনাদের সহকর্মীদের সহায়তা করুন এবং তাদের দিকে এগিয়ে যান এবং তারপরেও আপনারা আপনাদের কাজের দিকে যথেষ্ট মনোযোগ দিন। এর ফলে আপনাদের কাজের প্রতি বিশেষ মনোযোগ এবং দৃঢ়তা প্রবল বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসাদারদের জন্য সময়কালটি কেমন? যারা ব্যবসায়ী মনোভাবের আছেন অথবা বিজনেস করছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো। আজ আপনাদের দূরবর্তী কোনো জায়গা থেকে আর্থিক উন্নতি ঘটতে পারে বিজনেসের ক্ষেত্রে। আজ আমদানি রপ্তানি থেকে বিশেষ লাভবান হতে চলেছেন। আজকের দিনে আপনারা বিজনেসের দিকে বিচক্ষণতার সাথে আপনারা ইনভেস্ট করতে পারেন, সেটি আপনাদের জন্য ভালোই হবে। তবে কিন্তু আপনারা সব দিকে অ্যানালাইসিস করে নেবেন, আপনাদের সেই ক্ষমতাটা আছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের আজকের দিনে যথেষ্ট মনোযোগ বজায় থাকবে পড়াশোনার দিকে। আজ আপনারা বাইরের ডিস্ট্রাকশন থেকে নিজেদেরকে দূরে সরিয়ে পড়াশোনায় যদি ভালো মনোযোগ দিতে পারেন তাহলে কিন্তু আপনারা অতি উত্তম ফল অর্জন করবেন। এর ফলে আপনারা ভবিষ্যতে যে প্ল্যানিং করছেন পড়াশোনা সংক্রান্ত নিয়ে সেটাকে সহজেই অ্যাচিভ করে উঠতে পারবেন। আজকের দিনে আপনারা চাইলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে ও শিক্ষার্থীদের কাছ থেকে বিশেষ গাইডেন্স নিতে পারেন। এটি আপনাদের জন্য খুবই লাভদায়ক হয়ে দাঁড়াবে। ফিন্যান্সিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি আপনাদের মধ্যম মানের হবে। আপনাদের আজকের দিনে একটু অপ্রত্যাশিত খরচ হতে পারে, সেদিকে একটু নজর রাখুন। বিলাসবহুলতার জন্য কোনো অর্থ খরচ করবেন না, সেদিকে বিশেষ কিন্তু নজর প্রয়োজন করা বিশেষ প্রয়োজনীয়। আজকের দিনে আপনাদের ভবিষ্যতের চিন্তাভাবনা করে আর্থিক সঞ্চয়ের দিকে চিন্তাভাবনা করতে পারেন, এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হয়ে দাঁড়াবে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের জন্য কেমন? আপনার প্রেম জীবনে সামান্য অস্থিরতা অনুভব করতে পারেন। সম্পর্কে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় আকার কিন্তু নিতে পারে। শান্তভাবে সিদ্ধান্ত নিন এবং নিজেদের মধ্যে মিলেমিশে কথা বলুন, এর ফলে আপনাদের মধ্যে বন্ডিংটা অটুট থাকবে। আজকের দিনে আপনারা আপনাদের বন্ধুত্বমূলক আচরণের মাধ্যমে আপনাদের সঙ্গীর সাথে কথা বলুন, এটি আপনাদের জন্য খুবই লাভদায়ক হয়ে দাঁড়াবে।
পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পরিবারে বিশেষ করে ভাই বোন বা জীবনসঙ্গীর সাথে আচরণের ধৈর্য বা সহানুভূতিশীল কিন্তু আজকে আপনাদের প্রয়োজন। বিবাহিত ব্যক্তিত্বরা আজকের দিনে পরিবারের সাথে বিশেষ সময় কাটান, এটি আপনাদের জন্য ভালো হবে। আপনাদের মন এবং ব্রেনের বিশেষ সমতা বজায় থাকবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? আপনার স্বাস্থ্য আজ মানসিক ক্লান্তির প্রতিফলন ঘটাতে পারে। শারীরিক নয় বরং হৃদয় সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা আজকের দিনে একটু এক্সারসাইজ করতে পারেন। এটি আপনাদের হার্টকে শক্ত করতে এবং হৃদস্পন্দন সমতা বজায় রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা স্ক্রিন টাইমিং কমিয়ে আপনাদের পড়াশোনা স্টাডির দিকে বিশেষ মনোযোগ দিন। এটি আপনাদের স্বাস্থ্যের জন্য বিশেষ ভালো হয়ে দাঁড়াবে, ক্ষতিটা হবে না। আজকের দিনে আপনাদের খাওয়ার ডায়েটে বিশেষ ফ্রুটস অ্যাড করতে পারেন। এটাতে আপনাদের সকল গ্রহের অবস্থান ধীরে ধীরে ভালো হতে থাকবে। আজকের আপনাদের শুভ রং থাকবে সোনালী এবং কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে যে কোনো কাজে আপনারা সফলতা অর্জন করার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পেয়ে যায়। আজকের আপনাদের শুভ সংখ্যা এক এবং পাঁচ। আজকে আপনাদের বিশেষ প্রতিকার থাকতে চলেছে দিনের শুভ ফল পেতে আপনাদের অহংকার দূরে রাখতে আপনারা আজকের দিনে একান্তে সময় কাটান এবং নিজেদের উপর মনোসংযোগ করে ধ্যান করতে পারেন। এটি আপনাদের বড় থেকে বড় লক্ষ্য পূরণে কিন্তু সাহায্য করবে। আজকের দিনে আপনারা সকালবেলায় তাড়াতাড়ি স্নান করে উঠে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন অঘ্র দিয়ে। এটি আপনাদের জীবনে সৌভাগ্য এবং বাধা দূর করে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে রাজার মতো সাহায্য করবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় চারটের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় চারটে বেজে বাহান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা দশটা বেজে দু মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় চারটে বেজে তেইশ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় নটা বেজে বারো মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় চারটে বেজে আটান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা নটা বেজে তেতাল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।